বৌদিমণি, ও বৌদিমণি, কি রে বাবা, দরজাটা খুলছে না কেন? ও বৌদিমণি, ঘুমিয়ে গেলে নাকি?
যাচ্ছি রে বাবা, যাচ্ছি।
কখন থেকে ডাকছি, দরজা খোলার নাম নেই।
ও বলি কটা বাজে? আয় ভেতরে আয়। কটা বাজে? ছাদে জামা কাপড় গুলো এক পড়ে আছে, বাসন কুসন মাজবি কখন? তারপর আবার রাতে রান্না আছে, জানি না কখন কি করবি।
বাপরে বাপ, আমার কাজ তো আমিই করবো। 12টার সময় বাড়ি গেলাম, খাওয়া দাওয়া করবো, তারপর তো একটু কাজকর্ম করে তোমার কাছে আসবো, না সারাদিনই তোমার কাছে থাকবো?
ঠিক আছে, কাজগুলো করে নে তো, অনেক কথা বলেছিস।
হ্যাঁ যাচ্ছি গো বাবা, যাচ্ছি। বৌদিমণি একটু চা করে দেবো?
বল না যে তোরও খেতে ইচ্ছা হয়েছে, যা দু কাপ চা করে আন। ঘুম তো এলোই না, তার চেয়ে টিভিটাই চালায়। আর টিভিতেই বা কি দেখবো, সেই একঘেয়েমি, একটা ছেলের দুটো বউ, একটা প্রেমিকা, আবার একটা মেয়ের দুটো বর। আবার এখন যা সব হচ্ছে অফিসের বসের সঙ্গে ঝাঁট আমার, টিভি আর কি দেখবো, একঘেয়েমি জিনিস, আর ভালো লাগে না বাবা।
টিভিটা দেখি জি বাংলায় একটু কি হচ্ছে। এই অসময়ে আবার কে ফোন করলো রে বাবা? মুন্নি, এই মুন্নি, বলছি দেখ না কে করলো একটু।
হ্যালো হ্যালো, কে বলছেন? ও মা, কিছু কথা বলছেন না তো। হ্যালো।
দে দে ফোনটা দে, দেখি কে করলো, দেখি দে। হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছেন? হ্যালো হ্যালো হ্যালো, ও অনির্বাণ, ও এই জামাই ফোন করেছে, জামাই। হ্যাঁ বাবা বলো। মৌ কই না তো আসেনি তো, কেন আবার কি হলো? এই তো তোমাদের 7 মাস বিয়ে হলো, তার মধ্যে আবার 5 বার চলে আসা হলো। হ্যাঁ এবার কি নিয়ে হয়েছে বাবা? নাম নিয়ে? কেন, তোমার বাবা তো তোমার নাম ভালোই রেখেছে, অনির্বাণ নাম, কত সুন্দর নাম। আচ্ছা মৌ আসলে ঠিক আছে আমি বুঝিয়ে বলছি। আচ্ছা আচ্ছা বাবা। এই মেয়ে আমাকে জেরবার করে তুললো, আর এই মেয়েকে নিয়ে আমি আর পারছি না জানিস মুন্নি। এই মাত্র 7 মাস বিয়ে হয়েছে, তুই যে 5 বার তুই চলে এলি, তোকে আর শ্বশুর বাড়িতে ঢুকতে দেবে? ওহ কি জ্বালাতনে পড়লাম আমি এই মেয়ে নিয়ে।
তো বটেই, এতবার করে পালিয়ে গেলে কেনই বা ঘরে নেবে?
এই তুই কাজ ছেড়ে দিয়ে এসে এখানে সঙ্গের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? যা কাজ সেরে ফেল।
তুমি বললে মৌদিদি পালিয়ে এসছে, তাই ভাবনা হচ্ছে।
মরণ পালাবে কেন, ও তো বলে কই আসছে।
জামাইটা তোমার খুব ভালো হয়েছে, কিচ্ছুটি বলে না। আমার বর হলে ঠেঙিয়ে বৃন্দাবন পাঠিয়ে দিত।
আহা ঠেঙালি হলো আমার একমাত্র মেয়ে, আমিও তাহলে জামাইকে ঠেঙিয়ে একবারে বৃন্দাবন পাঠিয়ে দেবো। ভোরবেলা উঠে আমি 2 ঘন্টা আমি হাঁটি, তারপরে বাড়ি এসে আমি ব্যায়াম করি 2 ঘন্টা, বললে হবে?
মৌদিদি কি রোজ হাঁটতে যায়? রোজ ব্যায়াম করে বুঝি?
ও করবে ব্যায়াম? ও সকাল 9টার আগে কোনোদিন ঘুম থেকে উঠেছে? ও তার জন্য তো কলেজ পর্যন্ত পৌঁছাতেই পারলো না জানিস। 4 বারের বার ও মাধ্যমিক পাশ করেছে
ও মা, সে কি কথা গো! তাহলে এমন রাজপুত্রের মতো জামাই পেলে কি করে?
জানিস। সে অনেক চেষ্টা করে ঠাকুর বাড়ি গিয়ে মানত করে মাদুলি কবচ করে অবসরে পেলাম পোল্টেকে।
আবার কে গো?
কে আবার, আমাদের ওই জামাই, ওর নামই তো পোল্টে।
তোমার জামাইয়ের নামটা বাবা একদম ভালো নয়, একবারে সেই পাড়ার বকাটে ছেলেদের মতন, নন্টে ফন্টে পন্টে।
এই ছোট মুখে বড় কথা আমি একদম সহ্য করতে পারি না, যা কাজ করবে।
এই জোগাড় হয়েছে না আমার বাপের ভাগ্যি। মেয়ের বিয়ে দিতে আমার জীবন জেরবার হয়ে গেছে। এখন এই আসছেন, দেখি আবার কি করে। তুই তোর কাজ কর গা, জানি না আবার নতুন করে কি অশান্তি আসছে। ও
বাপু যাচ্ছি।
ও মা, মা, দরজাটা খোলো নাকি? মা গো,
এই আসছে রে, এই আসছে।
কি করছো?
মুন্নি, মুন্নি দরজাটা খোল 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 খোল।
দরজা খোলো তাড়াতাড়ি।
যাচ্ছি যাচ্ছি গো, যাচ্ছি।
ও মা,
এই আসছে।
ও মা, মা গো, মা,
ও মা মালা, কি? আয় আয় বাবা, আয় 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 মা, আয় মা, আয়। বস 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 মা, কাঁদিস না মা, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর।
একটু জল দাও না, তাড়াতাড়ি একটু জল দাও।
কেন জল দেবো কেন? জল কি হবে?
একটা মানুষ কাঁদছে, একটু জল দাও না।
ও মা কি হয়েছে বলবি তো? বল না কি হয়েছে, খুলে বল।
দেখছো তো বৌদি কাঁদছে, এখন আসতে বলুন না।
আর কি হবে, যা হবার তো হয়ে গেছে। এই এই তুমি কে গো?
ও না, আমি বৌদিমণির সঙ্গে সব সময় থাকি, আমি তবে কাজের লোক নয়।
এই কাজের লোক নয় তো কি তুমি?
আমি জল খাবো না মা।
আরে বস, আগে কি হয়েছে বলতো, বল কি গন্ডগোল করে এসেছিস বলতো।
আমি বলবো কি হয়েছে।
এই তুই চুপ কর তো, তোকে কে জিজ্ঞেস করেছে?
কি তো তুমি বলবে কেন? তুমি কেন গো?
এই তোরা চুপ কর তো, যা বল আমার মেয়ে বলবে।
আমি এখন কিছু বলতে পারবো না মা, দেখছো তো আমি কাঁদছি, যা বলার ওই অপর্ণাই বলবে।
অপর্ণা বলবে? অপর্ণা কি করে জানবে তোরা জামাইয়ের মধ্যে গন্ডগোল? ও কি করে জানবে?
ও সব সময় আমার সঙ্গে থাকে তো মা, তাই ও সব জানে।
মরণ দশা। এই বল কি জানিস বল।
বৌদিমণি কোনটা বলবো, কালকেরটা না পরশুরটা না তরশুরটা?
তোর সুটার বলতে হবে না। এই মালা কি হয়েছে তুই বল।
পরশু তো বেশ সারাদিন ভালোই কাটলো, একসাথে সিনেমা দেখলাম, তারপরে তো শুরু হলো ঝামেলা।
ঝামেলা শুরু মানে কি হলো আগে বল না তাড়াতাড়ি।
তা পাইলে এলে কেন বাবু?
বাড়ি আসবো কেন, বাড়ি তো সবাই জানে, আমি তো বলেই এসেছি।
আচ্ছা ঠিক আছে, তারপর বল তো কি হলো।
আমি বললাম তোমার ওই পোল্টে নামটা চলবে না, ওই নামে আমি ডাকবো না, বেশ একটা ভালো নাম দেবের মতন দেব।
দাদাবাবু কিছুতে শুনতেই চাইলো না।
এই তুমি থামো তো, যা বলার দিদিমণিই বলবে।
আরে কাঁদছে কি না বৌদিমণি?
এই কেঁদে কেঁদে বলুক, আমি শুনবো, দয়া করে তুমি চুপ করো।
বললো ঠাম্মির দেয়া নাম, ওই নাম আমি কিছুতেই ছাড়বো না। আমিও বললাম আমিও ওই নামে তোমায় ডাকবো না, আমি তোমার একটা ভালো ডাক নাম দেব।
এই কি নাম গো দিদিমণি, কি নাম গো?
আমি বলতে পারবো না, আমার খুব লজ্জা করছে।
আরে বাবা লজ্জা কেন, কি নামটা বল না।
বলবো?
হ্যাঁ রে বাবা বল না।
সুনু মুনু - মুনু সুনু, নামটা ভালো হয়নি মা?
হ্যাঁ খুব ভালো হয়েছে, নাটক যত সব।
কিন্তু কিছুতেই রাজি হলো না। আমিও বললাম আমি আর তোমার সঙ্গে থাকবো না, আজই আমি বাপের বাড়ি চলে যাব।
বৌদিমণির যে কথা সেই কাজ, বাড়ি ছেড়ে অমনি বাপের বাড়ি। বৌদিমণির হিম্মত আছে বটে।
ও মা, এই জন্য তুমি চলে এলে? বাপ রে বাপ, আমার বর হলে তোমাকে ঠেঙিয়ে সোজা করে দিত।
ও মা, ওকে আমাকে ভয় দেখাতে বারণ করো কিন্তু।
তুই মুখ বন্ধ কর তো, চুপ কর।
দাদাবাবু বলল যে বাপের বাড়ি যেতে চাও যাও, তা দুপুরে দুটো খাওয়া দাওয়া করে যেও।
শাশুড়ি মুড়ি ঘন্ট, খাসির মাংস, চাটনি, তার সাথে আবার মৌরলা মাছের টক করেছিল।
হ্যাঁ তুই খেয়ে এলি?
হ্যাঁ, খেয়েই তো এলাম। আবার বলেছে যদি আমি কাল চলে যাই তাহলে বিরিয়ানি খাওয়াবে।
ও মা, সে কি জামাই কিচ্ছু বললো না?
ও আবার কি বলবে, ওর তো সব অভ্যাস হয়ে গেছে। ওই তো আমাকে মোড়ের মাথা পর্যন্ত ছেড়ে দিয়ে গেল মা।
ও মা, জামাই তো একবারে বাড়ি পর্যন্ত আসতে পারতো, বাড়ি পর্যন্ত এলো না।
যে বলো না মুন্নি পিসি, ওর বুঝি লজ্জা করে না? জামাই তো।
ঠিক আছে ঠিক আছে, আজকের দিনটা থাকুক, কালকে আবার খেয়ে দিয়ে চলে যাবে। তোমার তো এখন আসা আর যাওয়া, এই তো তোমার কাজ হয়েছে। এই দেখ এখন আবার কে ফোন করলো, ফোনটা ধর তো।
দেখছি। হ্যালো হ্যালো, কে জামাই বাবা জীবন? হ্যাঁ দিদিমণি এসেছেন তো? হ্যাঁ দিদিমণি খুব কান্নাকাটি করছে, একটু কথা বলবেন? বলবেন না? একটু কথা বললে তো দিদিমণির ভালো লাগতো।
এই তুই চুপ কর তো, ফোনটা আমায় দে।
আর
হ্যাঁ হ্যাঁ বাবা বলতে, হ্যাঁ তুমি আমার বাড়ির কাছাকাছি এত দূর এসে তুমি আমার বাড়িতে আসলে না, এটা কি ঠিক করলে বাবা? আরে সে তো আমার মেয়ের দোষ, তোমার কি দোষ? তুমি তো, তোমার তো কোনো দোষ নেই। ও আচ্ছা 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 আচ্ছা, তুমি কি একটু কথা বলবে আমার মেয়ের সঙ্গে? বলো না একটু কথা। এই এই নে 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 নে, কথা বলবে বলছে, কথা বল কথা বল।
আমি কিন্তু এখনো কাঁদছি, একটুও থামিনি। তাহলে ওই কথাই রইল তো, সুনু মুনু - মুনু সুনু।
এই ভাবলেই ডাকবো আমি? হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, মা আমার জন্য কষা মাংস আর ফ্রাইড রাইস করেছে। কি বলছো, কান্নাটা থামাবো? ও তুমি আমাদের বাড়ির নিচে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছো? আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি।
ও মা, সে কি কাণ্ড, জামাই নিচে দাঁড়িয়ে আছে?
ও মা, আমি তাহলে ডেকে নিয়ে আসবো জামাইবাবু জিনিস।
না না, ও আসবে না মনি পিসি, ওর বুঝি লজ্জা করে না। মা আজকে আমি আসি, অন্য আরেকদিন আবার আসবো, এখন যাই। এসো অপর্ণা দি।
চলো চলো বৌদি চলো।
গিন্নিমা এক গ্লাস জল দেবো?
এই চুপ, জল।
সুনু মুনু - মুনু সুনু, কি না সুনু মুনু - মুনু সুনু,
যত সব ঢং।